আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু Readymade ড্রেস দেখাবো। অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে আর ফোন নাম্বারও ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকে এখান থেকে মূলত আপনাদেরকে অনেক সুন্দর কিছু Readymade ড্রেস দেখাবো কমফোর্টেবলের মধ্যে। সাইজ প্রাইস ডিটেলস ভিডিওতে বলা থাকবে। সো এটা হচ্ছে জামাটা, গলায় হাতায় লেস ওয়ার্ক আছে, জামার নিচেও লেস ওয়ার্ক আছে, রেডি। এটা হচ্ছে আপনার সালোয়ারের নিচেও সেম থাকছে। এটা ওড়নাটা প্রিন্টের মধ্যে। এটা কত থেকে কত বডি সাইজ হবে ভাইয়া?
এটা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে আপু, 1350 করে থাকবে আপু।
দাম কত পড়ছে ভাইয়া? 1350, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে গোল্ডেন কালার।
জি জি,
সাইজ কিন্তু এগুলো সব, এগুলো জমজম সুইস, হ্যাঁ, রেডি ড্রেস, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই। আর এগুলো আনস্টিচ যে প্রাইসে সেল হয় ভিউয়ার্স, তার চেয়ে স্টিচটা এত সুন্দর ডিজাইন করে মেকিং করা পেয়ে যাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে 1350।
মাত্র 1350 টাকা আপু।
এটা একটা আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা অনেক বড়, সেম প্রাইস।
জি, 1350,
এটা একটা কালার হবে, সেম প্রাইস 1350 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে, এটা জমজম সুইসের মধ্যে হাইনেক করা দেখতে পাচ্ছেন। এটাতেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই হবে।
মাত্র 1350 টাকা আপু। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, অলমোস্ট হোলসেল প্রাইসে পাচ্ছে আপু।
এই যে এটা একটা আছে।
তারপরে হোলসেল নিলে কিছুটা ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, হোলসেল যা নেবেন তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য একদম বেস্ট কালেকশনগুলো দেখাচ্ছি মাত্র 1350 টাকায়।
1350 টাকা, 1350 টাকা আপু।
সালোয়ার পেয়ে যাচ্ছেন সেম 1350-এ। এটা আরেকটা কালার হবে, একই প্রাইস 1350 টাকা।
জি, 1350 টাকা আপু।
এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না আছে, দামটা একই 1350।
1350,
এটা ব্লুর মধ্যে আছে, জয়পুরি প্রিন্টে, গলা লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়না বড় ওড়না, দামটা একই 1300।
1350 আপু,
আরেকটা আছে ভাই জমজমের, হ্যাঁ এটা আরেকটা আছে জমজমেরই, এটার প্রাইসটা পড়বে কত? সেম
মাত্র 1350 টাকা আপু। প্রত্যেকটা ড্রেস অলমোস্ট সিমিলার প্রাইসেই দেওয়া হচ্ছে।
1350। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
1350। এই যেটা একটা আছে
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা বুটিক্স কাজের ড্রেস। এটা জামার নিচেও কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়নাটা বড় ওড়না।
1350 আপু।
আর প্রাইস পড়বে 1350। কালার দুইটা, মেরুন কালার, বাসন্তী কালার।
ইয়েলো কালার মাস্টার কালার, মাত্র 1350 টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1350।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আপু,
আচ্ছা, এখন রাজস্থানি প্রিন্টের খুব হিট ড্রেসগুলো দেখাচ্ছি। এটা কিন্তু পিওর কটন কাপড়ে মিরর ওয়ার্ক করা, ঠিক আছে, পিওর কটন কাপড়। আর সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, সালোয়ারও কটন, ওড়না পিওরের মধ্যে, চারপাশে পার করে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1350 টাকায় থাকবে আপু।
1350। কালার দেখাচ্ছি,
এই যার একটা কালার ব্ল্যাক,
ব্ল্যাক। আচ্ছা, এটা ফ্রন্ট সাইডটা ওইটা ভাই, এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
সরি, হ্যাঁ, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, 1350 টাকা।
প্রাইসটা পড়বে 36 থেকে 46 বডি সাইজ, 1350-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা বেগুনি কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1350।
মাত্র 1350 আপু। এটা আরেকটা আছে
আচ্ছা, এইটা রাজস্থানি প্রিন্টের মধ্যে খুবই হিট একটা ডিজাইন, যদিও এটা লো কোয়ালিটি মার্কেটে আছে। ভাইয়াদের এটা পিওর কটন, জামা সালোয়ার কটন, ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
1250 টাকায় থাকবে আপু,
1250, একদম রিজনেবল প্রাইস। এটা খুবই সুন্দর একটা কালার, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 1250।
1250।
এটা একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, দাম পড়ছে অনলি 1250 টাকা।
1250 আপু, নতুন কালার,
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা নতুন আসছে উইথ নিউ কালার, ঠিক আছে? নিউ কালারের সাথে আসছে এটা। গলাটা দেখুন, এটা খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজটা দেখুন, এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্স, আর কাপড়টা মসলিন কটন, সালোয়ার আর জামা ওড়নাটা রেয়ন কটনের কাজ করা, পুরো ওড়নাটা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1350, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আপু।
1350, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এরকম একটা রেডিমেড গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1350-এ।
1350 টাকা। এই যে নতুন কালার, হ্যাঁ,
এটা দেখুন পিচি টাইপের অরেঞ্জ কালার, এটাও নতুন কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা তো একই।
মাত্র 1350 টাকায় থাকবে আপু।
আরেকটা আছে ম্যাজেন্ডা কালার, সেম দাম 1350।
1350,
এটার সাথেও সেম সালোয়ার আছে, সেম ওড়না আছে, প্রাইসটা একই 1350।
1350 আপু,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে আপনার দুইটা। সো এটা হচ্ছে আপনার anarkoli ড্রেস, ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটার বডিতে কাজ আছে, হাতায় কাজ, সালোয়ারটা প্যান কাটিং হবে আর ওড়নাটা পিওর। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1350 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
1350।
সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আপু ডিজিটাল প্রিন্টের।
এটা অলিভ কালার, সেম দাম 1350।
হ্যাঁ, মাত্র 1350 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে।
আর আমাদের কাছে হোলসেল নিতে পারবে যোগাযোগ করলে।
নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার আফগানি স্টাইলে আলিয়ার।
হ্যাঁ
হোলসেল জানাবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। বডিতে হাতায় সালোয়ারের নিচে কাজ থাকবে, কালার হবে দুইটা, পেস্ট কালার, এটা বেগুনি কালার।
জি, 1350 আপু,
প্রাইসটা পড়ছে 1350 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, রাজস্থানি প্রিন্টের মধ্যে এটা একটা ড্রেস আছে, এটাও বডিতে মিরর ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের, জামার নিচে এরকম টার্সেল থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1250 টাকা আপু।
1250। এটা একটা ড্রেস দেখুন, এটারও বডিতে কাজ আছে, হাতায় কাজ, রাজস্থানি প্রিন্টের মধ্যে। হ্যাঁ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা পিওরের মধ্যে, সম্পূর্ণ ওড়নাতেই হচ্ছে কাজ করা থাকছে।
জি,
এটার দাম কত পড়বে?
মাত্র 1350 টাকা আপু।
1350। অরেঞ্জ আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন। কাপড়টা কিন্তু কটন, হ্যাঁ, জামা সালোয়ার কটন, ওড়নাটা পিওরের মধ্যে, পুরো ওড়নাটাই হচ্ছে আপনার কাজ করা। প্রাইসটা একই থাকছে।
জি, 1350 টাকা আপু।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, এটার বডিতে কাজ করা, চুনরি প্রিন্ট করা, এটা কিন্তু পূজার জন্য স্পেশালি নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা garara, ওড়নাটা চুনরি প্রিন্ট করা, হোয়াইটে ব্লু আর এটা হচ্ছে হোয়াইটে রেড।
হোয়াইটের রেড মাত্র 750 টাকা আপু। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
750, একদম অফার প্রাইস।
এখন বুটিক্সের কিছু কালেকশন দেখাবো আপু।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি
এটা দেখে, এটা তিনটা কালার,
তিনটা কালার, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং হবে আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত পড়লেন ভাইয়া?
মাত্র 1050 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, 1050 আপু।
1050। কালার দেখাচ্ছি,
এই যে আরেকটা বুটিক্স কালেকশন, হ্যাঁ
1050, তাই না? আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম দাম 1050, বডি সাইজ।
1050, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
এটা একটা আছে দেখুন, সেম প্রাইস।
না, এটা 1150 টাকা আপু।
আচ্ছা, এটা আবার 1150, এটা বডিতে জামার নিচে কাজ করা আছে দেখুন, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না, দামটা
হ্যাঁ, মাত্র 1150 টাকা আপু।
1150। এটা হচ্ছে পেস্ট কালার, সেম 1150।
জি, 1150 আপু।
আর এটা হবে পিঙ্ক কালার, প্রাইসটা একই 1150।
1150।
আচ্ছা, আরেকটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস 1150 টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
সেম অন্য হবে।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা কিন্তু এমব্রয়ডারি পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা আছে। সালোয়ারটা প্যান কাটিং হবে, ওড়না বড় ওড়না। দাম কত ভাইয়া?
1150 টাকা আপু।
1150। এটা হচ্ছে ব্রাউন কালার, সেম 1150।
জি, প্রত্যেকটা ড্রেসই ডেলিভারি ম্যানের সামনে চেক করে কোয়ালিটি দেখে টাকা দেবে, সমস্যা নেই আপু।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা 1150।
1150 টাকা।
নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মোড বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে আপনার তৃতীয় তলায়, স্বপ্ন 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।